দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজধানীর মৎস্য ভবনের সামনের যে মোড় রয়েছে সেখানে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ইসলামী আন্দোলন bangladesh jamaat islami সহ তাদের যে সমমনা ৮টি দল রয়েছে তারা কিন্তু বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই মুহূর্তে তারা কিন্তু যমুনার অভিমুখে তারা স্মারকলিপি প্রদান করেছিলেন। প্রতিমধ্যে কিন্তু পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে গতিরোধ করে, যার ফলে কিন্তু তাদের একটি প্রতিনিধি টিম তারা কিন্তু যমুনার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বরাবর তারা আসলে চলে যায় এবং তারা সেখানে কার্যক্রম তাদের যে দাবিগুলো আছে সেগুলো পেশ করবেন। এবং এদিকে তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই রাস্তায় অবস্থান গ্রহণ করেছেন। তারা বলছেন যে তাদের যে ৫ দফা দাবি রয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট সহ ১৪ দল জাতীয় পার্টি সহ ১৪ দলের নিবন্ধন বাতিল সহ বেশ কিছু দাবি রয়েছে তাদের। সেই দাবিগুলো নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করছেন। তারা বলছেন তাদের নেতারা যদি তাদের এই দাবিগুলো পূরণ না করে আসেন ততক্ষণ পর্যন্ত তারা এখানে রাস্তায় অবরোধ গ্রহণ কর্মসূচি পালন করবেন। আমরা সরাসরি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে থেকে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা, রয়েছে জামাত ইসলামী বাংলাদেশ, খেলাফত মজলিস, জাগপা সহ মামুনুল হকের দল সহ বিভিন্ন দল তারা কিন্তু এখানে তারা কিন্তু অবস্থান গ্রহণ করছেন। তারা নেতাকর্মীরা কিন্তু রাস্তায় বসে পড়েছেন এবং তারা বলছেন যে তাদের নির্বাচনের আগে যে কোনো মূল্যে তারা আসলে গণভোট চাচ্ছেন। সেই দাবিগুলো নিয়ে তারা কিন্তু রাস্তায় অবরোধ করছেন।
দাবি নিয়ে রাস্তায় এসেছি, এটা 18 কোটি মানুষের দাবি, দাবি একটাই, গণভোট। এই দাবির জন্য আমরা রাস্তায় অবস্থান করছিলাম। আপনাদের সময় অসুবিধা দিল, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা রাস্তার বাম পাশ ক্লিয়ার করে দেবেন, বাম পাশ ক্লিয়ার করে দেবেন গাড়ি চলাচলের জন্য।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু রাস্তায় অনেকে অবস্থান গ্রহণ করেছেন। তারা কিন্তু জনগণের কথা চিন্তা করে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তার এক পাশ খুলে দিয়েছেন।
সিরিয়াল বাই সিরিয়াল যান, দুই লাইন করার চেষ্টা করবেন না।
আজকে আপনাদের দাবি নিয়ে কি দাবি নিয়ে এসেছেন এবং কোন দল থেকে আপনি এসেছেন একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কেন্দ্র ঘোষিত ইসলামী সমমাননা ৮টি দল আজকে স্মারকলিপি প্রদান করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত দল থেকে এসেছি। আমি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একজন দায়িত্বশীল। তো আমাদের আজকের দাবি হলো জাতীয় নির্বাচনের আগে অতি সত্তা অতি দ্রুত জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন করে জাতীয় নির্বাচনের দিকে আমাদেরকে আগাতে হবে। যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় তাহলে এই শহীদদের রক্তের সাথে আমাদের প্রতারণা করা হবে, আমাদের যেই ভাইয়েরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সাথে প্রতারণা করা হবে, তাদেরকে আমরা কোনো আইনি ভিত্তি দিতে পারবো না। যদি জুলাই সনদ আইনি ভিত্তি না হয়, গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে এটি একটি তামাশা হবে, শহীদদের সাথে তামাশা হবে, আহত জুলাই যোদ্ধাদের সাথে তামাশা হবে। তারই ধারাবাহিকতায় আমরা কেন্দ্র ঘোষিত 5টি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের 1 নম্বর দাবি হলো জুলাই সনদ আইনি ভিত্তি দিতে হবে। দ্বিতীয় নম্বর দাবি হলো পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। 3 নম্বর, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এদেশের মানুষ দিনে ভোট দিতে পারে নাই, আমাদের দিনের ভোট রাতে হয়েছে। এই জন্য আমরা লেভেল প্লেইং চাই, আমরা যেন আমাদের ভোট আমরা নিচে দিতে পারি, দিনের ভোট দিনে হয়, সুস্থ একটা ভোটের পরিবেশ তৈরি করা হয়। 4 নম্বর আমাদের দাবি হচ্ছে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসরকে নিষিদ্ধ করা। এই হলো আমাদের আজকের এই 5 দফা দাবি।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করছেন। আমরা একজন নেতাকর্মীর সাথে কথা বলছিলাম, তারা কিন্তু তাদের দাবিগুলো বলছিলেন। এখানে কিন্তু নেতাকর্মীরা তারা অবস্থান গ্রহণ করছেন, তারা তাদের দাবিগুলো কিন্তু বলেছেন। তারা আসলে এই নির্দিষ্ট দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আসলে কোনোভাবে নির্বাচন চান না, তারা বলছেন, এমনটি দাবি করছেন। আপনারা জানেন যে বাংলাদেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন bangladesh jamaat islami এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ সমমনা আরও ৮টি দল রয়েছে এখানে, তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করছেন। তাদের দীর্ঘদিনের আসলে প্রচেষ্টা চালাচ্ছেন তারা বিভিন্নভাবে যে নির্বাচনের আগে যেন কোনোভাবে গণভোট দেওয়া হয়, সেটি কিন্তু তারা বলছেন। দর্শক, আমরা আরেকজন এখানে নেতার দেখা পেয়েছি, তাদের সাথে জানতে চাবো আজকের আপনাদের দাবিগুলো কি কি এবং এই দাবিগুলো যৌক্তিক মনে করেন কিনা, এই বিষয়গুলো বলবেন।
আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে ইসলামী আন্দোলন bangladesh jamaat islami সহ সমমনা ৮টি দল আজকে এখানে বিক্ষোভ মিছিল করেছেন। তো বিক্ষোভ মিছিল পরবর্তী আপনারা জানেন ইতিমধ্যে তারা এখান থেকে ৮টি দলের প্রতিনিধিরা কিন্তু আপনার যমুনাতে গিয়েছে প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে। মূলত আমাদের দাবি হলো, দেখেন বিগত যে ৫৩ বছর বলেন বা আমরা যদি সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনার আমলের কথাই বলি, এই যে ১৬.৫ বছর কোনো নির্বাচন হয়নি। এই দেশের মানুষ ৫৩ বছর কোনো নির্বাচন হয়নি। উল্লেখযোগ্যভাবে যদি বলা হয় তাহলে শেখ হাসিনা আমলে দিনের ভোট রাতে হয়েছে, এটা আমরা সবাই জানি। তো আমরা দেশের মানুষ চাই শান্তি চাই, দেশের মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে চায়। সেই ক্ষেত্রে যদি আমরা মনে করতেছি যদি আবার সেই আগের মতো নির্বাচন হয় তাহলে সেই দিনের ভোট রাতেই হবে এবং আগের মতো একজন ফ্যাসিস্ট তৈরি হবে। কারণ হচ্ছে যদি পিআর পদ্ধতি না হয় বা লেভেল বিল তৈরি করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু সেই যে এক আধিপত্য, জোর দিয়ে যে ক্ষমতা নেওয়া, দখল করা, ভোট দখল করা, কেন্দ্র দখল করা, সেটা আবার ফিরে আসবে। কিন্তু এখন আমরা চাচ্ছি জনগণ সচেতন হয়েছে, তারা চাচ্ছে না সবাই যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে এমন একটা ব্যবস্থা চায়। আর এমন একটা ব্যবস্থা হলো পিআর পদ্ধতি, সেই দাবি নিয়ে আসছে। এখন একটা দেখা যাচ্ছে যে একটা পক্ষ চাচ্ছে যে যেই জুলাই আন্দোলন হয়েছে, এই যে জুলাই স্বীকৃতি, আইনি স্বীকৃতি, আইনি ভিত্তি দেওয়া, এটা একদল চাচ্ছে না, তারা বুঝতেছে না, এমন কথা বলতেছে। কিন্তু না, যদি এটা না হয় আমরা মনে করি পরবর্তীতে যদি যেই সরকার আসবে সেই সরকার কিন্তু চাইলেই যেই জুলাই যোদ্ধারা ছিল তাদেরকে দেশদ্রোহী বলে তাদেরকে উপর আরও নিপীড়ন চালাতে পারবে, এটা সুস্পষ্টভাবে আমরা বুঝি। কিন্তু আমরা চাচ্ছি না, যেহেতু জুলাই আন্দোলন হয়েছে, এই ২০০০ রক্তের বিনিময়ে একটি আমরা রাষ্ট্র পেয়েছি, নতুন একটি পরিবর্তনের সময় পেয়েছি, এই সময়টাকে আমরা কাজে লাগাতে চাই। এই জুলাই সনদ যেন জুলাই এটাকে আন্দোলন আইনি ভিত্তি দেওয়া হয়। এবং আমাদের অন্যতম আজকের দাবি ছিল, ৮টি দলেরই একমত হয়েছেন যে আগামী এই নভেম্বর মাসের মধ্যেই, আপনার এটাকে বলে গণভোট, হ্যাঁ গণভোটের আয়োজন করতে হবে। গণভোটের বিকল্প নাই। একদল বলতেছে গণভোট প্রয়োজন নাই, আবার বলতেছে যে আজকে কালকে এরকম করতে করতে লাস্ট তারা বলেছে যে নির্বাচনের দিন তারা গণভোট প্লাস নির্বাচনে আসবে। এটা একটা হাস্যকর বিষয়, এই একদিনে দুইটা কীভাবে হয়? হলেও তখন যে তারা গায়ের জোর দেখিয়ে একদিনের মধ্যে একটা উচ্ছৃঙ্খল প্রবেশ করে নিয়ে নেবে না, এটা কেমন হতে পারে? আমরা চাই নির্বাচন আগে হতে হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন বলেছে, এটা যেন অবশ্যই নির্বাচন আগে হয়। এবং তাদের দাবি ছিল এই যে নভেম্বর মাস চলতেছে, নভেম্বর মাসের মধ্যেই হবে। তাই আজকে এখান থেকে ৮টি দলের প্রতিনিধিরা যমুনা গিয়েছে। তারা বলেছেন, বক্তব্যে আমরা শুনেছি যে আগামী ১০ তারিখের মধ্যে তারা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি ভালো আশ্বাস চায় যে না, তারা নভেম্বর মাসের মধ্যেই তারা গণভোট আয়োজন করবে। কিন্তু যদি এটা না করেন তাহলে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে ১১ তারিখে পুরো ঢাকার শহরে যে মহানগর, পুরো ঢাকা মহানগর রয়েছে, এটা তারা জনসমুদ্রে গড়ে তুলবে এবং দুর্বার আন্দোলন গড়ে তুলবে। তারপরে যদি না হয় তাহলে তারা ধারাবাহিকভাবে গোটা দেশে তারা আন্দোলন ছড়িয়ে দিবে। এটাই ছিল আজকের দাবি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতার সাথে। তিনি কিন্তু বলছিলেন তারা যদি আসলে আজকের মধ্যে দাবি মানান আশ্বস্ত না করা হয়, তাহলে তারা কিন্তু আগামী 11 তারিখে তারা কিন্তু বড় একটি বিক্ষোভ মিছিল, সরি, বড় একটি বিক্ষোভ সমাবেশ কিন্তু তারা রাজধানীর বুকে করবেন, তারা কিন্তু এমনটি জানিয়েছেন। দর্শক, এই ছিল রাজধানীর মৎস্য ভবন এলাকা থেকে সর্বশেষ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা Telegraph Bangladesh এর সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।